আমাদের কাছে অনেক কৃষক আসে যে গাছে কীট দেখা যাচ্ছে, পোকা দেখা যাচ্ছে, মাকড় দেখা যাচ্ছে, যদি স্প্রে করা হয় তারপরেও কিন্তু ওখান থেকে সরতেছে না। তো আমরা আসলে জানি না যে আসলে প্রপার ওয়েটা কি, কিভাবে স্প্রে করলে বা কোন পর্যায়ে যদি আমরা স্প্রে করা হয় তাহলে পোকা সমূলে নির্মূল হবে। চলুন আমরা জেনে নেই এবার insecticide, যেটাকে আমরা কীটনাশক বলতেছি। এই ইনসেকটিসাইডটা দুই টাইপের হয়ে থাকে, এটা হচ্ছে কন্টাক্ট ইনসেক্টিসাইড, এটা সিস্টেমিক। কন্টাক্ট ইনসেকটিসাইডটা কি? কন্টাক্ট ইনসেকটিসাইডটা মূলত হচ্ছে এটা যখন আপনি স্প্রে করবেন তখন পোকাটা সাথে সাথে ইনস্ট্যান্ট মারা যাচ্ছে, মানে স্প্রে করার পরে সাথে সাথে মারা যায়। এটা কিন্তু পাতা বা স্ট্যাম্প বলেন এটার ভিতর প্রবেশ করতে পারে না, যখনই স্প্রে করবেন তখনই সাথে সাথে মারা যাচ্ছে। এক্ষেত্রে কি হয়, এই ধরনের কোন ধরনের পোকা যেগুলো আসলে উপরে থাকে, পাতার একদম উপরের লেয়ারে যে পোকাগুলো আক্রমণ করে বা চিবিয়ে যেগুলো পোকা আক্রমণ করে, এই ধরনের পোকাকে কিন্তু আমরা এই যে কন্টাক্ট ফাঞ্জিসাইড দিয়ে কিন্তু আমরা দমন করতে পারবো। আর কন্টাক্ট ফাঞ্জিসাইডের একটা অসুবিধা হচ্ছে, যখন আমরা এটা স্প্রে করবেন, স্প্রে করার পরে যদি বৃষ্টি আসে তখন কিন্তু এগুলো আস্তে কার্যকারিতা নষ্ট হয়ে যায় এবং এটার স্থায়িত্বকাল কিন্তু খুবই কম কন্টাক্ট ইনসেকটিসাইডে। কোন ধরনের কীটনাশককে আমরা কন্টাক্ট ইনসেক্টিসাইড বলবো? তো এই ক্ষেত্রে যদি বলি ক্লোরোপাইরিফস, সাইপারমেথিন বা ম্যালাথিয়ন, তো এগুলো হচ্ছে কন্টাক্ট ইনসেক্টিসাইড। সিস্টেমিক ইনসেকটিসাইডটা আসলে কি, চলুন আমরা জেনে নেই। সিস্টেমিক ইনসেকটিসাইডটা এটা মূলত গাছের ভেতরে প্রবেশ করে, গাছ এবং পাতার ভিতরে প্রবেশ করে এটা পুরো গাছটাকে ছড়িয়ে দেয় এবং যে সমস্ত পোকা গাছ থেকে রস চুষে খায় সেই ধরনের পোকার জন্য সিস্টেমিক ইনসেকটিসাইডটা খুবই কার্যকারী। যেমন চুষে খায় কোনগুলো, যেমন জাপ পোকা, থ্রিপস, অ্যাপিডস, এই জাতীয় যে পোকা আছে এইগুলো পোকা দমন করার জন্য সিস্টেমিক ইনসেকটিসাইডের ব্যাপক একটা প্রয়োজন। আর এই সিস্টেমিক ইনসেকটিসাইডটা মূলত এটা দীর্ঘ সময় কিন্তু গাছে অবস্থান করে, তার কারণ হচ্ছে এটা ভেতরে প্রবেশ করতেছে। আর কন্টাক্ট ইনসেকটিসাইড কিন্তু ভেতরে প্রবেশ করতেছে না, এটা শুধু বাইরে একটা আবরণ সৃষ্টি করে বা ডিরেক্ট পোকার উপরে হিট করতেছে, পোকার সাথে সাথে ইনস্ট্যান্ট মারা যাচ্ছে। বাট সিস্টেমিক কি হয়, ভেতর থেকে একদম এর কার্যকারিতাগুলো বোঝা যায় এবং ভেতর থেকে সে কাজ করে, যার কারণে এই সিস্টেমিক ইনসেকটিসাইডের কিন্তু কার্যকারিতা অনেক গুণ বেশি। তো চলুন এবার আমরা জেনে নেই কোন ধরনের কীটনাশককে আমরা সিস্টেমিক ইনসেকটিসাইড বলবো। ইমিডাক্লোরোপিড, এসিডামিলিপিড অথবা থায়ামিথিকজাম কীটনাশক গ্রুপগুলো আছে, এইগুলো গ্রুপকে আমরা সিস্টেমিক ইনসেকটিসাইড হিসাবে বলে থাকি। তো আশা করতেছি আপনারা এখন থেকে নিজেরা নির্ধারণ করবেন যে কোন ধরনের কীটনাশকে আমরা বেশি ব্যবহার করব এবং কোন পর্যায়ে আপনারা কীটনাশক ব্যবহার করলে আপনাদের রেজাল্ট দ্বিগুণ হবে এবং আপনাদের উৎপাদন খরচ অনেকাংশ কমে যাবে এবং অল্প কীটনাশক ব্যবহার করে আপনার পোকামাকড় ফসল থেকে দূর করতে পারবেন। ধন্যবাদ।